ভাই কে তুমি এত গ্রুপে জয়েন দিতাছো কেন?
ভাই আমি ছাত্রলীগের নেতা।
তো আমার সাথে কি দরকার ভাই, আমার এত জয়েন দিতাছেন কেন?
তোমার সাথে একটা 1 vs 1 custom খেলবো, এই জন্য তোমাকে বারবার জয়েন দিতেছি।
না ভাই এখন কাস্টম খেলতে পারবো না, এখন আমার কাজ আছে।
তোমার কাজ আছে মানে বুঝলাম না ভাই, তোমাকে তো দেখতেছি 10 মিনিট ধরে তুমি গ্রুপে বসে আছো।
আরে ভাই আমি তো গ্রুপে বইসা বইসা কাজ করতাছিলাম।
গ্রুপে বসে বসে আবার কিসের কাজ? আসো একটা 1 vs 1 custom খেলি।
না ভাই আমার সময় নাই, তুমি খেলো কাস্টম যাও।
ও এখন তোমাকে সময় নাই কে? হ্যাঁ, আগে যখন বলতাম ছাত্রলীগের পোলা পাইন তখন তো এসে পাও চারটা, এখন আমাদের জননেত্রী শেখ হাসিনা পদত্যাগ করছে দেখে সবাই ভাবনি দেছো।
জীবনে অনেক পাপ করছি বুঝছো, কিন্তু ছাত্রলীগের নেতাকে পিছনে জীবনে ঘুরি নাই।
আরে হয়েছে হয়েছে, সবই দেখা হয়েছে। আগে তো ছাত্রলীগের নাম শুনলে প্যান্টে মুততে দিতি, আর এখন আমাকে দেখে ভাবনেস।
আরে ভাই তোমাদেরকে তো সবাই ঘৃণা করতো, তোমাদেরকে কেউ ভালোবাসতো নাকি?
এই তুই আমার সাথে তর্ক করো, জানোস আমি কি করতে পারি, কি করতে পারি? হ্যাঁ
तेरी दादागिरी निकाल दूंगा मैं,
আরে ভাই তোর সাথে আমি কি করলাম? আর তোরা ছাত্রলীগের নেতারা তো এখন লুকায় নিজের জানি বাঁচাইতে পারস না।
আমি লুকে আছি মানে? হ্যাঁ তুই কি কইতে চাস, কি কইতে চাস? হ্যাঁ আজকে যদি আমাদের শেখ হাসিনা থাকতো রে, তোরে যে কোন দেখা কোপায় আসতাম দেখতি রে।
ये क्या बात करता है यार।
শুনো ভাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, বুঝছো? তোমরা ছাত্রলীগরা যা করছো অসহায় মানুষদের সাথে আর অসহায় স্টুডেন্টদের সাথে, আল্লাহ তোমাদের বিচার করছে, ঠিক আছে?
আরে শোন, রাজপথ ছাড়ি নাই, আমাদের নেত্রীর কোনো ভয় নাই। আমাদের শেখ হাসিনা আবারও আসবে, দেখিস ওই সময় তোদেরকে কোপাবো আবার।
হ ভাই হ, তোমরা ছাত্রলীগের পোলা পাইনা এগুলাই পারবা, খালি কুপাইতেই পারবা। যাও এখন আমার গ্রুপ থেকে তুমি যাও।
আমি যাবো না গ্রুপ থেকে, তুই আমারে কি করবি, কি করবি? হ্যাঁ
তোরে কিন্তু এখনই আমি আনফ্রেন্ড করে কিক মারমু রে ভাই, ভালোই ভালোই চলে যাও।
তুই কিক দিবি? কিক দেস না, দেখ না আমি কি করতে পারি।
আরে ভাই তুই আর আমারে কি করবি, তুই তো নিজেই লুকায় আসোস।
শালা কা পুরুষ বয়তে একটা 1 vs 1 কাস্টমই খেলতে যাস না। তোর সাহস থাকলে তুই আমার সাথে একটা কাস্টম খেলা। আমি রিয়েল লাইফে যেমন প্রো প্লেয়ার আছিলাম, আমি ফ্রি ফায়ারের ভিতরে এত প্রো প্লেয়ার।
আমার বাল ছেঁড়া গেল।
তোর যদি বুকে সাহস থাকে, কলজা থাকা, পারলে আমার সাথে 1 vs 1 আয়, দেখি তুই আমাকে কাস্টমে হারায় দেখা।
আরে তোর মতো ছাত্রলীগের পোলাপাইনের সাথে কাস্টম খেলার টাইম আছে আমার? হ্যাঁ বাঘ।
আরে আরে শোন, তুই যদি আমাকে হারাইতে পারস না, আমি তো ঘর বাড়ি ছেড়ে দিছি, তুই যদি আমাকে হারাইতে পারস না তাহলে আমি ফ্রি ফায়ার খেলাই ছেড়ে দিব। যা
আচ্ছা ঠিক আছে, আয় তাইলে কাস্টমে, তোদের ছাত্রলীগের পোলাপাইন গো ফ্রি ফায়ার থেকে উষ্টা মাইরা বের কইরা দিমু।
যা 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 কাস্টম খেলা, আজকে তো তোর কোপামু রে কোপামু।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তো গাইস দেখতেই পারতেছো আমি কিন্তু কাস্টম ওপেন করে ফেলছি এন্ড কাস্টমটা কিন্তু স্টার্টও দিয়ে দিলাম। আজকে কিন্তু গাইস খেলা হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস যেই পুলে আমারে কাস্টমে চ্যালেঞ্জ দিছে ওই পুলে হইতেছে গিয়া ছাত্রলীগের নেতা নাকি কি বলে।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी रुका।
গাইস বাংলাদেশে গত 20 দিন ধরে কি হয়েছে তোমরা তো সবাই জানো। হাজার হাজার ছাত্রছাত্রীর জীবনের বিনিময়ে কিন্তু গাইস আমরা আবার 1971 সালের পরে স্বাধীনতা পেয়েছি। তো আশা করি নতুন সরকার গঠনের মাধ্যমে আমাদের দেশে আবারও শান্তি ফিরে আসবে। তো গাইস ছাত্রলীগের পোলাপাইন কি করছে তোমরা তো এগুলো ভালো করেই জানো। আমাদের ভাই বোনদের উপর অনেক নির্যাতন করছে, যার কারণে এদের প্রতি অনেক ঘৃণা। তো এদেরকে সরাসরি তো পিটাইতে পারলাম না গাইস, আজকে না হয় ফ্রি ফায়ারের মধ্যে এদেরকে পিটাই আমার মনে শান্তি পাবো। দেখা যাক গাইস ও কেমন খেলে আর ওর সাথে আমি জিততে পারি কিনা। ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস। উড়া দুরা হালার পুতে হালা খালি গুলালি মাইরা যাইতাছে। আজকে তো তোরে খাইছি, মর শালার পুত মর।
খুশি।
इतनी खुशी मुझे आज तक।
দিয়ে দিছি ভাই। মার রে ভাই, তোরে যদি সামনে পাইতাম রে ভাই এমন পিটানি পিড়াইতাম। যাই হোক সমস্যা নাই, তোরে গেমের মধ্যে পিড়ে আমার মনের জ্বালাটা মিডামু। দাঁড়া তুই কই ভাই, তোরে আজকে ভিতরে ঢুকে ঢুকে মারবো। মর শালা রে ভাই, আমি নিজেই পিড়া গেলাম। কি হয়েছে রে ভাই, তুই তো আমার হাত থেকে বাঁচতে পারবি না আজকে। তুই যেখানে যাবি আমি তোর ওইখানে ঢুকে গিয়ে মারবো। কই ভাই? আরে ভাই পিছন দিক দিয়ে ড্যামেজ দিয়েছে আমার। দাঁড়া তোরে তো আজকে খাইছি রে ভাই, তুই কই নিচে গেছস না? দাঁড়া আমি আসতেছি। তেরা বাপ আর আয় সালে, মর মর। আরে ভাই গুলল মাইরা দেশকে, গুলল মারসকে, তুই না ছাত্রলীগের নেতা, তোর বই পাইলে চলবো। এই তো আমারও ড্যামেজ দিছে, আমি ওরে ড্যামেজ দিছি। তুই বেরো ভাই, তোরে আজকে তো আমি খাইছি রে খাইছি, তুই বেরো রে ভাই। ও খালি লুকোচুরি খেলতেছে, এই দিক দিয়ে আবার সামনে গুলাল মারছস, এইবার তো তুই মরছস ভাই। এইখান থেকে বেরোইতে পারবি না রে, এইখান থেকে বেরোইতে পারবি না, তোরে এইখানেই মারবো আজকে। বেরো বেরো বটের বাচ্চা। আবারও ড্যামেজ দিছিলাম গাইস, কিন্তু মরে নাই। এইবার তোরে খাইছি শিওর, এইবার তুই আমার হাতে মরছস। কই কি রে ভাই, ও খালি গুলাল উলাল মাইরা বাগতেছে। দাঁড়া বেরো, একবার বেরো, কলিজা থাকলে বেরো। ওরে বাইরে ভাই, ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করতেছস, দাঁড়া MP40 একদম ঢুকাই দেবো পুরাটা। আয় রে ভাই, ভাই আমারে মাইরা দিছে, আয় হাই। কোনো সমস্যা নাই গাইস, এক রাউন্ড এন্ড এক রাউন্ড, সমস্যা নাই ভাই, একটা রাউন্ডই তো দিচ্ছে, আমরা স্টুডেন্ট ভাই, জয় আমাদেরই হবে, ঠিক আছে। দেখো ভিডিওটা খালি লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো গাইস। এইবার ওরে খাইছি গাইস, ঠিক আছে। এই তো সামনে আসছে ভাই রে ভাই, ওর গুলালের জন্য দেখা যায় না। মর ভাই, অনেক ড্যামেজ দিচ্ছি, এইবার বেরো, মর শালা বটের বাচ্চা বট।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো গাইস অলরেডি কিন্তু আমরা 2 রাউন্ড জিতে গেছি, সময় কম থাকার কারণে কিন্তু আমি 5 রাউন্ড দিছিলাম, তার মানে আর 3 রাউন্ড জিততে পারলে কিন্তু আমি উইন। তো তোমরা ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস। আর শেখ হাসিনা পদত্যাগ করার কারণে তোমরা কারা কারা খুশি হয়েছো অবশ্যই কমেন্টে বইলো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
গাইস পুলাই কিন্তু গান নেয় নাই, যার কারণে একটু মায়া করে একটা গান আর একটা গুলাল দিয়ে দিলাম, দান করে দিলাম, ঠিক আছে। এইবার আয় ভাই, তোরে এইবার খাইছি, আয় তুই আয়, ফাইটে আয়, ফাইটে আয় ভাই। ওকে ওই দিকে যাইতেছে গাইস, ওই দিকে যাওয়ার পর গুলাল মারার পর কিন্তু ওর কুত্তার মতো পিটাবো, ঠিক আছে গাইস। দেখো এই রাউন্ড ওরে হেডশট মারার চেষ্টা করবো। কই তুই, বেরো বেরো বটের বাচ্চা বট, টাইম আছে নাকি এইসব ছাত্রলীগের পোলা পাইন গো, হ্যাঁ। তো গাইস অলরেডি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্তেছো 3 রাউন্ড জিতে গেছি, আর 2 রাউন্ড যদি জিততে পারি তাহলে কিন্তু আমরা উইন হয়ে যাব। তো গাইস তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও 100% ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, নিজে টপ আপ করে দেই। তো তোমরা সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে পারবা। তো তোমরা সবাই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দাও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো। তো সামনে দেখতেই পারতেছো গাইস এনিমি কিন্তু অলরেডি প্রস্তুত এন্ড আমিও কিন্তু প্রস্তুত গাইস। এইবার কিন্তু ওরা হেডশট ছাড়া মারমুই না গাইস, ও কিন্তু ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করতেছে। ওরে বাবা রে, ডেজার্ট মারবা আমারে ডেজার্ট, হ্যাঁ গাইস। সে নাকি মাঠে যেমন প্রো কিলার তেমনি হইতেছে ফ্রি ফায়ারও প্রো কিলার। তো দেখা যাক গাইস তারে আমি মারতে পারি কিনা। এন্ড ভাই প্রচুর ড্যামেজ কিন্তু দিছি, দেখতেই পাচ্ছ একটা হেডশটও কিন্তু মারতে কিন্তু মরে নাই হালার পুত। এইদিকে কিন্তু আমার হেলথের 12টা বাজে গেছে। দেখা যাক গাইস আমি কিন্তু রাশ দিব ওরে মারার জন্য। এন্ড এইখানে দেখতে পারতেছি গাইস গান টান ফালানো ইয়ার ডোবে, তো আর কোনো গান টান নিমু না ভাই, ওরে কিন্তু MP40 দিয়েই মারবো। আমি আসলাম এইদিকে গাইস, আর ওই গেল ওইদিকে গাইস। আজকে তো তোরে খাইছি, তুই যাবি কই, পালায় যাবি কই রে ভাই, তোরে তো ফ্রি ফায়ার থেকে ভাগাইতেই হবে গাইস। আজকে ওরে যেমন খারাইতে হবে এন্ড ফ্রি ফায়ার ছাড়া করতে হইব গাইস।
ভাই প্রচুর ড্যামেজ দিছিলাম, ঠিক আছে, কিন্তু কিছু হয় না। এইবার আমি ডাইরেক্ট ভিতরে চলে যাবো এন্ড ভিতরে গিয়ে ওরে মারবো। And ভাই মরছে, দেখছো গাইস? তারই সাথে কিন্তু তোমাদের সাকিব ভাই কিন্তু 4 রাউন্ড জিতে গেছে। আর এক রাউন্ড যদি আমি জিততে পারি না, তাইলে কিন্তু আমি উইন হয়ে যাবো গাইস। তো এইবারও কিন্তু গাইস আমি অনলি একটা MP40 নিছি এন্ড এই MP40 দিয়ে এই ছাত্রলীগের পোলারে আমি কুপাই ফেলবো। দেখো খালি তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো গাইস। এন্ড এখনো যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। এই তো আমার সামনে আসতেছে, আয় রে ভাই আয়। এন্ড ওরে ভাই রে ভাই, বলতে না বলতে এন্ড তারই সাথে কিন্তু জিতে গেলাম আমরা। তো গাইস ফাইনালি ছাত্রলীগের পোলা পাইন্ডে পিটাইতে পারলাম ভাই। রিয়েল লাইফে না পারলে কিন্তু গেমের মধ্যে পারলাম, তো ফ্রি ফায়ারের মধ্যে পারলাম, অনেক শান্তি পাইলাম গাইস। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না গাইস। আর হ্যাঁ গাইস, এখনো কিন্তু দেশে সবকিছু ঠিক হয় নাই, তো সবাই কিন্তু সাবধানে থাইকো এন্ড ঘরের মধ্যেই থাইকো গাইস, বাহিরে একটু ঘোরাফেরা কম কইরো। তো সবাই সুস্থ থাকো এন্ড ভালো থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।